মাত্র দেড় থেকে দু মাসের ভিতরেই ফলন, একটানা আট থেকে দশ মাস পর্যন্ত।
আর সারা বাংলাদেশে মূলত আমরা চারা ডেলিভারি করতেছি।
সর্বোচ্চ চব্বিশ থেকে মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরেই।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো বর্তমান সময়টা যেহেতু লতি চাষের জন্য একটা উপযুক্ত সময়, পুরাতন জমির চারাতে কোন কারণে বা কোন কোন বৈশিষ্ট্য দেখে আপনি চিনতে পারবেন যে এটা পুরাতন জমির চারা নাকি নতুন জমির চারা, সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন অজস্র পরিমাণ চারা আজকে আমাদের ডেলিভারি হচ্ছে। এই যে দেখেন, যেটা যশোরের লতিরাজ কচুর জাত। আর এই চারাগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। অনেকেই প্রশ্ন করে, ভাই কেমন জমি থেকে চারা দিচ্ছেন বা কেমন জাতের চারাটা আপনারা ডেলিভারি করেন, তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের ভিডিওটা। আমরা বেসিক্যালি যে চারাগুলো ডেলিভারি করি একেবারেই পুরাতন জমির চারা। এই যে দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটিটা, প্রত্যেকটা চারাই কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ আর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোড়ার সাইড, পাতার সাইড, মানে বর্ধিত অংশগুলা কেটে তারপরেই কিন্তু আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, বিপুল পরিমাণ চারার ডেলিভারি হচ্ছে। এটাই হলো যশোরের লতি কচু। আপনারা যারা এই চাষটা করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, নিঃসন্দেহে যশোরের এই লতিরাজ কচুটা চাষ করতে পারেন। মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারে আমরা এ সকল চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন। আর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ বা প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যাবতীয় চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্যটা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অজস্র পরিমাণ চারা, আর এই চারাগুলাই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারে। সর্বোচ্চ চব্বিশ থেকে মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরেই আমরা এই চারাগুলা ডেলিভারি করতেছি। যারা নতুন চাষি আছেন বা নতুনভাবে লতি কচুর চাষ করতে যাচ্ছেন, চারা নিয়ে সহিংসতার ভিতরে আছেন যে আসলে কেমন ধরনের চারা সংগ্রহ করা উচিত বা কেমন চারাতে বেশি দিন পর্যন্ত ফলন দেয়, সেটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ চারা। আর এই চারাগুলোই আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। দেখেন পুরো জমিটা একেবারে পুরাতন, আর এই পুরাতন জমির চারাটাই মূলত আমরা ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবে যশোরের এই লতি কচুর একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা গাছই মাত্র দেড় মাস থেকেই লতি দিতে সক্ষম। আর এই গাছগুলা একটানা আট থেকে দশ মাস পর্যন্ত কিন্তু লতি দেয়।
যার জন্যই বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। সুতরাং আপনি যদি একজন তরুণ চাষি হয়ে থাকেন বা নতুন চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এ সকল উন্নত লতিরাজের চারাগুলো সংগ্রহ করার জন্য। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।